দেখেন প্রথম ম্যাচে আমাকে কিভাবে মারলো। এবার দেখেন আমি তাকে সেকেন্ড ম্যাচে কিভাবে মারলাম। এরপরের রাউন্ড সে আমার সাথে খেলে জিতে যায়। এখানে সে আমাকে মেরে আমার হেলমেট নাই করে দেয়। তারপর আমি ওকে ডেজার্ট ইগলের শট দিয়ে মাটিতে ফেলে দেই। দেখেন এখন পর্যন্ত কিন্তু ম্যাচ সমান সমানে আছে। আবারও আমি তাকে ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান ট্যাপ দেই এবং আমার পাকনামের ফলে পরপর সে দুই রাউন্ড আমাকে হারিয়ে দেয়। লাস্ট রাউন্ডে কি হলো সেটা দেখেন। সে আমাকে তাকে দেখার সময় দেয়নি। Thank you guys, আজকের ভিডিও এখান পর্যন্তই।